হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি সবাই ভালো আছো। আজকে শেয়ার করব শীতের টাটকা সবজি দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো প্রথমেই যেটা লাগছে সেটা লাগছে কাতলা মাছ। পাঁচ পিস কাতলা মাছ আমি ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এছাড়া লাগছে পেঁপে আর শিম। পেঁপে পেঁপেটাকে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়, আর শিমটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর লাগছে এখানে বড়ি। এছাড়া লাগছে এখানে একটা কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা আর টমেটো একটা কুচনো। আর এখানে আমি তেলের মধ্যে বড়িটা ভাজবো, ভুল করে আগে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো যাই হোক, এর মধ্যে আমি বড়িটা দিয়ে দিলাম। বড়িটা একটুখানি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই পেঁয়াজ কুচোনো, রসুন আদা বাটা সব ভালো করে লাল করে ভেজে দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। সব কিছু ভালোভাবে গলে আসলে, মিশে গেলে তারপরে দেব লম্বা করে কেটে রাখা পেঁপেগুলো আর শিমগুলো। তো সেগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় স্টিমটা একদম লো রাখতে হবে। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের স্বাদ মতো কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এই পর্যায়ে এবার দিয়ে দিলাম একটু গরম জল। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে সব কিছু ফুটতে দেব আর সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। ফিরে আসছি মিনিট তিন চারেক পর। তো দেখো, এবার ঢাকনাটা তুলে দিয়েছি। মশলাটা বেশ কষে এসছে আর সবজিগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসছে। আরেকটু কষবে মশলাটা, মশলা থেকে তেল ছাড়লে তারপরে আবার দিয়ে দেব জল। আবার গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে যে কোনো সবজি বলো, মাছের ঝোল বলো, সব কিছুরই টেস্টটা কিন্তু ভালো হয়। আর শীতকালীন এই সবজি দিয়ে মাছের ঝোল খেতে দুপুরের লাঞ্চটা কিন্তু জাস্ট জমে যায়।
তো যাই হোক, দেখো ঝোলটা ফোটা অবধি ওয়েট করব। ঝোলটা ফুটে এসছে, এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আর আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো এবার স্টিমটা একদম কমিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব মিনিট দুয়েকের মতো। তো ঝোলটা তো ভালোভাবে ফুটে গেছে, এবারে আমি গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। তো দেখো কি সুন্দর এসছে রঙটা। শীতকালে কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায়, এই শীতকালীন সবজি দিয়ে কিন্তু আর বড়ি দিয়ে বিশেষ করে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। প্রত্যেকটা বাঙালিরই মনে হয় এটা একটা প্রিয় খাবার।